এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো ছেলের আবদার পূরণ করতে কাশফুল রেস্টুরেন্টে চলে যাব আমরা। তো সাথেই থাকবেন আমাদের, কোথাও যাবেন না কিন্তু। তো ছেলে তো অনেক খুশি, দেখেন দুপুরে বের হয়েছে, কিছু খাওয়াইতেই হবে তাকে। তো চলে গেলাম ছেলের আবদার পূরণ করতে। এই যে দেখেন আসছি কাশফুল রেস্টুরেন্টে। তো এই রেস্টুরেন্টটা নাকি অনেক ভালো শুনছি, কিন্তু আমরা এখনো আসিনি খেতে। তো ছেলেকে নিয়ে যেহেতু দুপুরে খাবো, তো এখানটাতে নতুন বউরাও খাচ্ছে, দেখেন বউ আসছে রেস্টুরেন্টে খেতে। তো এখানটাতে দেখেন পরিবেশটা অনেক সুন্দর ছিল, মানে সাজানো গোছানো পরিপাটি ছিল, অনেক ভালো ছিল এখানটাতে। তো আমরা বসে গেলাম হাত মুখ দিয়ে টেবিলে, আমি আর আমার ছেলে, যে কি খাওয়া যায়। তো অর্ডার করলাম সাদা ভাত, রুই মাছ, মুরগির গোস্ত, তারপরে আপনার বোরহানিও ছিল। তো খাবারটা বেশ মজার ছিল, তো আপনাদের সাথেও শেয়ার করলাম। তো আমরা ওয়েট করতেছি, তো ওয়েট করতে করতে এখানে দেখেন খাবার সার্ভ করতেছে আমাদের। এখানটাতে সাদা ভাত ছিল, এই যে রুই মাছ বড় এক পিস, তো এখানে দেখেন মুরগির গোস্ত ও ডাউল। তো খাওয়াটা বেশ জমবে। এখানে দেখেন আমার ছেলে তো খাওয়ার জন্য মানে ওয়েট করতেছে যে খাবে কখন। তো আমি এখানে মুরগির গোস্ত দিয়ে আমার ছেলেকে আগে ভাত মাখিয়ে আমি খাইয়ে দেবো, ও আমিও নিজে খাবো, একসাথে খাবো দুই মা ছেলেতে। তো এখানটাতে দেখেন লেবু দিচ্ছি, এর আগে শসা দিচ্ছিল, তো ভিডিওতে দেখানো হয়নি। আমার ছেলে তার আগেই টুকটুক করে খেয়ে ফেলাইছে শসা। তো এখানে দেখেন মাখাইয়ে আমার ছেলেকে আমি খাবার দিচ্ছি, খাইয়ে দিচ্ছি, ওকে এক গাল দিচ্ছি, আমি এক গাল খাচ্ছি। এরকম করতে করতে দেখেন এখানটাতে আবার বোরহানিও দিয়েছে। তো বোরহানি যেহেতু ছোটো মানুষ একা খেতে পারবে না, তো আমি অর্ধেকটা ও খাচ্ছে, ও আমি অর্ধেকটা খাবো। তো খেতে খেতে দেখেন খাওয়া শেষে চলে আসলাম একটু এই পাশটাতে ঘুরতে। এই পাশটা অনেক সুন্দর ছিল বিকালবেলা যেহেতু, তো মানে রোদ তো পড়ছে, মানে রোদ চলে গেছে, এখন এখানে সবাই এসে আড্ডা দেয়। তো আমরা একটু আসলাম, এখানটাতে কিন্তু বাণিজ্য মেলা হয়, অনেক সুন্দর বড় স্টল বা স্টল সাজায়। তো আমরা আসি প্রতিবারেই বাণিজ্য মেলায় ঘুরতে ছেলে মেয়েদেরকে নিয়ে। তো এখানটাতে একটু ঘোরাঘুরি করতেছে যে ভালোই লাগতেছে। তো আমার ছেলে বলতেছে আম্মু চলো মার্কেটে যাব। তো আমি বলতেছি যাবো বাবা, দাঁড়াও একটু ঘুরে নেই তারপরে। তো এখানটাতে একটু ঘুরলাম। তো এখানটাতে রিক্সা নেব, রিক্সা নিয়ে যাব একটু মার্কেটে, জায়ের ছেলের জন্য প্রয়োজনীয় কিছু জিনিস কিনতে। তো এখানটাতে রিক্সায় নিয়ে যাচ্ছি যে এপেনেপ মার্কেটে যাব, ওইখানটাতে একটার ভিতরে ঢুকলে সব কিছুই পাওয়া যাবে, এই জন্য অন্য কোনো মার্কেটে যাব না, এই জন্য আমি ওইখানটাতে যাব যে আমি ওইখান থেকে একসাথে সব কিছু নিব। তো আমরা দেখেন হালকা হালকা একটু রোদ ছিল, মানে এখানটাতে আমরা যাচ্ছি যে এপেনেপ মার্কেটের ভিতর কি কি কেনা যায়। তো অবশেষে দেখেন আমরা চলে আসলাম এপনেপ বাজারে। এখান থেকে আমরা প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিব। তো আমি আর আমার ছেলে ভিতরে যে ঢুকবো, দেখেন ঢুকতেই এই যে গেট, তো আমরা ভিতরে ঢুকে পড়লাম যে কি কি নেওয়া যায় এখান থেকে। তো এখানটাতে ভিতরটা অনেক সুন্দর মার্কেট, সব কিছুই সাজানো গোছানো, মানে যা কিছু আছে সবই মানে বিদেশিও আছে দেশিও আছে, মানে সব কিছু এর ভিতরে ঢুকলে পাওয়া যাবে। যেহেতু আমাদের পুরুষ মানুষ থাকে না, তো আমাদের জন্য এটাই বেস্ট মার্কেট। তো এখানটাতে আমি প্যাম্পাস নিয়েছি, তো আমার যার জন্য একটা বডি ওয়াশ নিয়েছি। ও ফোন দিয়ে বলছে যে ভাবি বডি ওয়াশ লাগবে, তো আমি এটা কিনে নিচ্ছি। তো এখানটাতে আরও আমার প্রয়োজনীয় জিনিস নিব, যেহেতু মাসের বাজার আমি করি না, টুকিটাকি নিব। মাসের বাজার যেহেতু করবো তখন বড় বড়টা নিব। এই যে দেখেন সরিষার তেল নিতে চাইছিলাম, তো মনে পড়ছে যে না বাসায় আছে, এই জন্য আমি নিব না। তো এখানটাতে দেখেন ছোটো একটা তেল নিলাম, যেহেতু আমার আর কয়েকটা দিন পরে আমি মাসের বাজার করবো, এই জন্য আমি অল্প ছোটো একটা নিচ্ছি আমি, যেহেতু আমার ওটা শেষ হওয়ার পরে বড় একটা নেব মাসের বাজার যখন আমি করব তখন। তো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আর কি কি নেওয়া যায় এখানটাতে। তো এখানটাতে দেখেন ফুচকা নিয়েছি এক প্যাকেট, আর এক প্যাকেট চিপসও নিয়েছি আমি, যেহেতু আমার যা আছে বাসায়। তারপর আমরা ছেলে মেয়েরা দেখা যাচ্ছে সন্ধ্যাবেলা নাস্তা খাইতে হয়, এই জন্য একটু নিয়েছি। তো এখানটাতে আরও অনেক জিনিসপত্র আছে, তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, সাথেই থাকবেন। এখানে দেখেন এই যে আইসক্রিম পাওয়া যায়। তারপরে আপনার এখানটাতে দেখেন মানে আপনার ফাস্টফুড জাতীয় খাবার ফ্রোজেন করে রাখা হয়েছে। এখানে চাল ডাল থেকে শুরু করে সব কিছু এই বাজারে পাওয়া যায়, এপেনে বাজারে। তো এখানটাতে দেখেন কত প্রকার বাদাম, ফলগুলো কিভাবে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। এদিকে মাছ মাংস ফ্রিজ করে রাখা হয়েছে, তরকারি, মানে ইন টোটাল সব কিছু এখানটাতে পাওয়া যায়। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে মার্কেটটাতে। আপনাদের কাছে কেমন লাগলে একটু কমেন্ট করে জানাবেন। তো এখানে দেখেন চকলেটের রাজ্য, ভাই রে ভাই, বিদেশি চকলেট দেশি চকলেট সব কিছুই পাওয়া যায়। যাদের টাকা আছে বেশি ভাই অডেল, তারা এরকম কিনতে পারে। তো আমাদের ভাই অত টাকা নেই। তো এই দেখেন আমার ছেলে এখান থেকে 2-3টা চকলেট নিয়েছে, মানে আরও ভাই বোন দুজন আছে বাসায়, ওদের জন্য খাবে এই জন্য। তো আমরা এখানটাতে আরেকটু ঘুরে ঘুরে দেখতেছি। তো আমার ছেলে বলতেছে আম্মু আরও এই চকলেট, আমি বলতেছি বাবা টাকা নেই এখন নেওয়া যাবে না। তো অনেক দাম এই চকলেটগুলোর, খেতে ভালো কিন্তু দাম প্রচুর। তো এখানে আমরা যে বিল করতেছি যে আমাদের কত কি বিল হয়েছে, এখানটাতে যে বিল পে করে। তো আমরা চলে আসলাম, দেখেন আমাদের বাসায় চলে আসছি। অনেক সময় হয়েছে আমরা বাজারে গেছি, তো বাসায় আমরা অলরেডি চলে আসলাম। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।